তোমাকে দেখলে তো যে কোনো মানুষ হট হয়ে যাবে না? আমি আমার ক্রাশ ক্যাপ্টেন Roki. রিয়েলি বলো।
চুলগুলা এত সুন্দর, তো ভালো লাগতেছে, ঠিক আছে?
ওরে আচ্ছা,
তো সুন্দর ফিগার, এত সুন্দর হাসি।
আমার রূপের রহস্য আছে বুঝছো, তা বলা। হ্যাঁ ওকে।
रुको जरा, सबर करो।
হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে কষ্ট লাগতেছে আমার, অনেক দিন পোষা পাখি টিয়া পাখিকে সেল করে দিয়েছি।
কি সেল করে দিছো?
এই যে এই যে আমার ক্রাশ নীলার কাছে, ঠিক আছে?
What is this?
নীলা,
হেই না, ক্রাশ না, আমি আমার নাম ভালো একটা নাম আছে, আমার নাম আকাশি।
আচ্ছা নীলা, কি নাম? আকাশি।
আকাশি, হ্যাঁ।
তো আকাশি, আমি যেভাবে যত্ন করছি এভাবে যত্ন করবা পাখিকে, ঠিক আছে?
আমার টিকটক আইডিতে দেওয়া, ফেসবুকে দেওয়া। তোমার থেকে ভালো রাখবো, তোমার থেকে ভালো রাখবো ওরে অনেক।
হ্যাঁ সত্যি?
অবশ্যই দেখো এক সপ্তাহ পর আইসা।
আচ্ছা, এটা আমার, আমি তো কি জানি ময়না রাখতাম, ঠিক আছে? তুমি কি রাখবো?
আমি রাখবো হচ্ছে মিঠু,
ও মিটু, না মিটু দুটা নাম ওর, একটা মিটু একটা ময়না।
ময়না।
হ্যাঁ,
ভালো।
তুমি এত হট কেন বেবি?
তোমাকে দেখলে তো যে কোনো মানুষ হট হয়ে যাবে না? আমি
শয়তানের।
এরকমেরই।
তাই নাকি? তোমার তো সব দিক দিয়ে তো ভালো লাগতেছে, ঠিক আছে?
আচ্ছা, আস্তাগফিরুল্লাহ, কি কি কয়।
তুমি অনেক সত্যি অনেক হট। কেন, তোমার রূপের রহস্য কি জানতে পারি? হ্যাঁ বলো।
হুম, আমি কিছু লাগাই না রে ভাই, এরকম পচাইতে আসো কি লেগে আমারে?
না না দেখি তোমার রূপের রহস্য, এত সুন্দর ফিগার, এত সুন্দর হাসি,
আমার রূপের রহস্য আছে বুঝছো, তা বলা যাবে না, দর্শককে বললে তো পরে মনে মনে আফসোস করবে।
হাসি দেখে আমি ক্রাশ খেয়েছি। এদিক তাকাও তো দেখি, মায়াবী চোখ, মায়াবী চোখ, টানা টানা, কি মিষ্টি হাসি।
আহারে কি যে ব্যথা, কঠিন ব্যথা রে, তাই নাকি?
হ্যাঁ
আহারে, আর কত চাপা মারো, কত মেয়েদের মারো এরকম?
মানে কত না, তোমার এত সুন্দর একটা ফিগার, চুলগুলা এত সুন্দর,
রিয়েলি বলো, রিয়েলি বলো। ওরে এই আমার চুল ছড়া দিতে কত।
মানে ভালোই লাগছে।
আচ্ছা আমি তোমাকে, হ্যাঁ
এটা কি স্বর্ণের? এটা
শয়তানের।
এটা কত কত টাকা দিয়ে কিনছো এটা?
তা বলবো কেন, তা বলবো কেন?
হ্যাঁ না না, এটা আমার পছন্দ হয়েছে, বুঝছো? এটা অনেক ভালো।
ইস, আহারে
এটা এটা যদি আমি পাইতাম যত্ন করে রাখতাম।
আরে আমারে পাইলে যত্ন করে রাখতা, তুমি খেলে চেনের কথা কাউ কি লেগা?
হ্যাঁ, চেনের, এই চেনের ভিতরে অনেক রহস্য আছে যা আমি দেখতে পাচ্ছি।
আমারে পাইলে তো চেন এমনি মাগনা দেই পাই যাইবা। আহারে আহা,
কি সুন্দর হাসি, হ্যাঁ ফুল ফেস, কত হট, কত সেক্স।
সব মেয়েদের মনে হয় তুমি এরকম চাপা মারো নাকি?
না না না, কিন্তু এরকম মেয়ে পাশে থাকলে আর জীবন।
তাহলে আহারে তা নিয়ে যাও, আমি তো চাই এটা, আসো, চলো যান, চলো।
আসো আসো বেবি, আসো, নামো নামো। আচ্ছা যাই হোক, একটা সময় মজা করলাম, কিছু মনে করবেন না।
না
হুম, এটা কি ফেসবুক ফেসবুকে ছাড়তে পারি ভিডিওটা?
অবশ্যই, হ্যাঁ কেন না, আমিও টিকটক করি, ফেসবুক আইডিও আছে, তো ছাড়বা, সমস্যা নাই,
হ্যাঁ, আচ্ছা, ছাড়লে কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই। কেন আছে, আমার কি বয়ফ্রেন্ড আছে নাকি যে সে বাধা দিব? এর লাগে যে আমার কোনো ভিডিও ছাড়া যাইব না।
আচ্ছা, আপনার একটা ডায়লগ, যে কোনো একটা ডায়লগ দেন যাতে ভাইরাল হয়ে যায়।
হ্যাঁ, আমার crush captain Rocky, I love you.
আহ
শয়তানের।
ইস, আমার কলিজা যায় লাগছে। আচ্ছা যাই হোক, তোমার বাসা কোথায়?
আমার বাসা উত্তরা সেন্টার।
উত্তরা সেন্টার।
ইয়েস।
ও, তার মানে তুমি ফেসবুক, ইউটিউব, টিকটক সব সব কিছুতে আছো?
হুম হুম, সব কিছুতে।
হ্যাঁ, মানে আমি কি তোমার সাথে ভিডিও করতে পারি?
করো নাই কখনো?
না না, করার অনেক ইচ্ছা।
ও নতুন না এই শহরে?
আমি তুমি সংসার করার পরে আমার সুন্দর একটা বেবি আসবে।
আহ আরে কি হাসিটা দিছে।
এই দেখো কেউ কত সুন্দর। আসো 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 আসো, না না না, এটা না। যাই হোক, কথা বলে ভালো লাগলো। তো অবশ্যই এই ভিডিওটা আমি ফেসবুকে ছাড়বো, ঠিক আছে?
হুম আচ্ছা
ফেসবুক, ইউটিউবে কোনো সমস্যা হবে না তো?
ছাইরো।
আবার বলতেছি,
আরে কি সমস্যা হবে রে ভাই, আমি যদি কোনো কিছু সমস্যা না করি তাহলে আমার কে কি বললো না বললো ওটাতে।
কারণ অনেক ধরনের। আচ্ছা ঠিক আছে, ওকে, তো ধন্যবাদ। হ্যাঁ।
হ্যাঁ ওকে।